আজকে দেখলাম আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, কত বড় সাহস। ও ভাবছে কি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট, আমি কি আখি রে? হ্যাঁ, যে আখি শত্রুদের সাথে যায় মিলবো, আমি কি আখি? এটা ও পারে, আমার শত্রুদের সাথে যায় মিলেও, যেটা ওর নেচার, আমি সেটা কখনোই করবো না। আমার সাথে এসে পা চাটাচাটি আমার সাথে চলবে না দিগন্ত। আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট লাগাই লাভ নেই, কোনো লাভ নাই, আমার পাবা না। তোমার বউ আমাকে কত কনভারসেশন তোমার বউর সাথে আমার আছে, তোমার বউ পারছে, তোমার বউ লাস্ট 2 দিন আগে আমাকে বলছে আমার সাথে মিট করবে, আমি কি করছি? আমার মনে হয়েছে একটা ভালো মেয়ে, আবার মনে হয়েছে যে তাহলে ও যদি জানে ওর হাজবেন্ডের সাথে একই রিলেশন, তাহলে আবার আখির সাথে যে মিউচুয়ালি ভিডিও কিভাবে করে? এটা তোমাদের তিনজনের কোনো প্ল্যান হতে পারে, অথবা স্বামী স্ত্রীর কোনো প্ল্যান হতে পারে ভাইরাল হওয়ার জন্য, যেটা আমার সন্দেহ হয়েছে। নয়তো দিগন্তের বউ বিশ্বাস করে আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করছে পুরাই, যে আলামিন দিগন্ত, যে আপু আখির জন্য আমার সংসারটা ভেঙে যাচ্ছে, এটা সেটা। আমি বলছি এটা তোমার ব্যাপার, তুমি তোমার জামাইকে কন্ট্রোল করো, আমাকে কেন বলতেছো, আমি কি করবো? বলে আখি তো তোমার সাথে। আমি বলছি আমার সতীন ছিল, এখন তো আর সতীন নাই। কনভারসেশন সব ওর কাছে আছে, ওই যে আলামিনের বউয়ের কাছে সব আছে, চাইলে দেখাতে পারবো, আমার কাছেও আছে, আমি চাইলে দেখাতে পারবো। তারপরে কি হয়েছে, গেল সে কথা। পরের দিন দেখি তারা তিনজন একসাথে ভিডিও বানাইছে। ও মা, 2 দিন পর দেখি আবার সুন্দর পোস্ট দিতেছে আখিরে নিয়ে, এখন আবার কমেন্টও করতেছে। মানে কত বড় ভাইরাল হওয়ার চিন্তা মানুষের কি থাকে, যে তিশাপুর এখন রাগ আছে, এখন তিশাপুরে একটা বলি তাহলেই আখির বিরুদ্ধে কথা বলবে, বেয়াদব বেটা। আখিরে আহাদরে দাঁড়া করায় বলো তোরা কি চাস? আমি কি জজ জজ, আমি দাঁড়া করায় বলো অর্ডার অর্ডার অর্ডার, তোমরা কি চাও বলো। হ্যাঁ, এতদিন দেখেন আর জামাইয়ের মোবাইল প্রতিদিনই দেখি, বিয়ের কয়দিন আমি যে কি পরিমাণ ব্যস্ত যার জন্য দেখতে পারি নাই, প্রতিদিনই দেখি, প্রতিদিনই। দুইজন যে কথা বলছে তুমি ধরলা কেমনে? আপু আমি বললাম না, আমার জামাইয়ের স্বভাব তো আমি জানি, আমি সবসময় চেক করি ফোন, ওর ফোন আমার কাছেই থাকে। বাট এই লাস্ট বিয়ের প্রোগ্রামের জন্য কয়েকদিন আমি ব্যস্ত, আমার টানা শুট, কালকে আবার আমার শুট, টানা শুট, যার জন্য হচ্ছে আমি ফোন দেখার আমারটাই আমি দেখার সুযোগ পাই না, আমি ওরটা কিভাবে দেখবো বলো, যার জন্য আমি দেখতে পারি নাই। আপু তুমি সেই ভদ্র, কে বলছে আমি সেই ভদ্র? আমি যে গালি জানি এটা যদি দেই লাইভে দেওয়া যাবে না, আমি অনেক গালি জানি, আমি বরিশাল্লা বুঝছো, কিসের ভদ্র, আমি অনেক অভদ্র। আপু তুমি কেমনে মেসেজ গুলা দেখলা? আপু বললাম না লিফটের মধ্যে, সাডেন লিফটের মধ্যে হচ্ছে আমি ওর ফোনে আজকে কিছু ছবি তুলছি, আমি দেখাই ছবিগুলা। এই যে দেখো, এই যে আজকে কিছু ছবি তুলছি, সেই ছবি হচ্ছে নেওয়ার জন্য, তখন আমার ফোনে ভ্লগ চলতেছিল, ওর ফোনে ছবি তুলছি, তো সেই ছবিগুলো নেওয়ার জন্য আমি হোয়াটসঅ্যাপে ঢুকে দেখতেছি ওমা আখি আক্তারের সাথে কনভারসেশন। ঢুকলাম 9 জানুয়ারি থেকে তাদের কনভারসেশন, লিফট থেকে বাইরে বাইরে তো ঢুকছি, বাইরে তো বুঝতে পারছে যে বাস খাইবো, দেখালাইছি আমি, এইভাবেই দেখলাম। এই শীতে এই বেডির মাথায় আগুন ধরলো কেমনে, কে ধরালো? তিশু পাখি ঠান্ডা হও, আর না হয় আমার কাছে আসো, আমি মাথা ঠান্ডা করে দিই। আল্লাহ, হেয়ার কেয়ার রুটিনটা দিও, যে কমেন্ট করলাম পড়লা না তো, এই যে পড়লাম, পড়ে ফেলছি, যাও। আজকে কিভাবে ধরলেন প্লিজ প্লিজ বলেন। বললাম তো আপু আজকে দেখে ফেলছি, আমি তো সবসময় চেক করি, সবসময় ভাই ব্যাটাকে বিশ্বাস করি না, আমি সবসময় চেক করি।
আপু তোমার লাইভ দেখতেছি, আবার টিভিতে তোমার ভিডিও দেখতেছি, ভেরি গুড। নরম পেলে সবাই গরম দেখায়, এবার তুমি শক্ত হও। হ্যাঁ, ও ভাবছি কি, মানে আহাদ ভাবছি কি আমি তো সবসময় মেনে নেই, আখির আগেও মেনে নিছি, তা আমি তো বলি নাই সমস্যা, তোমরা মিলো, কিন্তু এগুলা এই যে তোমার বউ, হ্যাঁ আহাদ তোমার প্রাণ প্রিয় বউ আখি কিসের জন্য নাটক করে তাহলে আবার সিম্প্যাথি নেওয়ার জন্য? এখানে আহাদের সাথে আমার লাগছে, তাই তোমার সাথে যদি কথাই হয় এই কনভারসেশনের মানে কি? তাহলে ও পোস্ট দিল কেন? আমার কাছে যে মানুষ, আমার ফ্রেন্ডরা যে আমাকে স্ক্রিনশট দেয়, আমি তো ওটা ব্লক করে দিছি, যে স্ক্রিনশট দেয় আখি আপু এই পোস্ট দিছে, আবার কি যেন ভাইরাল গার্ল এসএন নাকি কোন একটা গ্রুপ নাকি পেজ তাও যায় না, ওইখানে পোস্ট দিছে যে হচ্ছে আখি কমেন্টে রিপ্লাই দিছে, সে সংসারটা লাস্ট পর্যন্ত টেকানোর চেষ্টা করছে বাট পারে নাই, উপরে আল্লাহ আছে, আল্লাহ যাতে বিচার করে। আল্লাহ তোর বিচার করা শুরু করলে তুই টিকতে পারবি? তোর অস্তিত্বই তো থাকবে না, তুই যা যা করছস আমার সাথে, তুই যা যা করছস তোর অস্তিত্বই তো থাকবে না। হোয়াটসঅ্যাপে এসএস দেখাও, এসএস কেন? আমি তো তোমাদের কনভারসেশনই দেখাই দিছি, দাঁড়াও এক মিনিট, আমি তো তোমাদের কনভারসেশনই দেখে, শুধু এসএস কেন দেখতে হবে তোমাদের বলো তো? আমি তো আর রাখি না, নাহলে নাম্বার সহই পাবলিক করে দিতাম। ও বলুক এটা অন্য কেউ, আখি নাম দেওয়া হচ্ছে, আখি আক্তার নামে সেভ করা এবং ওর ছবি দেওয়া হোয়াটসঅ্যাপে। এই যে দেখো, এই যে দেখো সব, এই যে সে কেঁদে কেঁদে ভিডিও দিছে, তার জামাই আবার তারপর তাকে সান্ত্বনা দিছে, তাদের মধ্যে কত ভালোবাসা। এই যে দেখো। আপু can you please share your hair care, চুল অনেক ছোট করে ফেলছি, I want to grow it back first. আপু আগে দেখো তোমার হেয়ারে কোন ধরনের হচ্ছে তেল স্যুট করে, দেন হচ্ছে কোন ধরনের শ্যাম্পু স্যুট করে সেটা আগে দেখো, তারপর সপ্তাহে 2-3 দিন হচ্ছে তেল লাগাও, আর হেয়ারটা ক্লিন রাখো সবসময়, 2-3 দিন পর পর শ্যাম্পু করো, দেখবা এমনিতে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আপু আস্তে আস্তে কত কত তোমার মাথা ব্যথা করবে, বুকেই ব্যথা বাড়াই দিছে, আর মাথা ব্যথা দিয়ে কি হবে বলো তো? হ্যাঁ, আমার জীবনটা নিয়ে দুই জামাই বউ দুই জায়গায় বসে খেলতেছে, একজন মিরপুরে বসে, একজন আমাদের বাসায় বসা। খেলবি তোরা যা, এক রুমে যায় খেল, আমার জীবন লাই খেলতাছস কে? তোকে এত ভালোবাসা, এত কিছু উতলে উঠতেছে। আপনার হাজবেন্ড ভালো, আমার হাজবেন্ড ভালো না, আর হাজবেন্ডের বউ ভালো না, একজন ওরা দুইটাই থার্ড ক্লাস বস্তি দুইটা। আপু এত ভালো লাগে তোমার ভ্লগ এন্ড তোমাকে কি যে ভালো লাগে, পুরা মনের মতো। Thank you. রাগের মধ্যে এক একটা কমেন্ট আসে, আমার মাথাটা ঠান্ডা হয়। আপু তুমি সম্পূর্ণ অ্যাডাল্ট, তুমি আলাদা হও, তোমার হাজবেন্ড যে খারাপ তোমার সাথে যা করছে। না আপু কেন আমি আলাদা হবো? আলাদা হয়ে তুমি কি চাও? তারপর আমি যাইনি আলিশাকে নিয়ে পোস্ট দিব, আলিশার বাবার দরকার নেই, একটা সন্তানের বাবার অবশ্যই দরকার। আমি বাবা ছাড়া থাকছি, আমি জানি বাবা ছাড়া, বাবার ভালোবাসা পৃথিবীতে মাও দিতে পারে না, অন্য কেউ তো দূরের কথা, মামা খালা চাচা 14 গোষ্ঠীর ওই ভালোবাসা বালেও লাগে না বাচ্চার, বুঝছো? বাপ বাপি, আমি যতই ওরে ভালোবাসি, আমার মা আমাকে যতই ভালোবাসুক, আমি তো বড় হয়ে আমার বাপের সাথে যোগাযোগ করছি, আমার বাপের ভালোবাসা কি আমার মা দিতে পারছে? পারে না। আমার মা পৃথিবীর কোনো অভাব রাখে নাই, আমার বাপের ভালোবাসা দিতে পারে নাই কোনোদিন। আমি আমার বাপকে অনেক ভালোবাসি, সারা জীবন বাসবো।
বাপের দরকার আছে, পদে পদে একটা মেয়ের একটা ছেলের বাবার দরকার আছে। বাবা হচ্ছে বটগাছ, মাথার উপরে ছায়া। একটা কথা কি জানো, যদি মা নাও থাকে, মা মারাও যায়, তাও বাচ্চারা চলতে পারে। বাপ ছাড়া আরো কষ্ট। একটা মেয়ের যত বদনাম অপবাদ, একটা ছেলের যত বদনাম অপবাদ, একটা ছেলে এডিক্টেড হয়ে যায়, যাই হয় সবকিছু বাবা না থাকার কারণে। আর বাবার যদি মাথার উপরে এই হাতটা থাকে না, তাহলে মানুষ কথা বলতেও সুযোগ পায় না, আর বাপ আছে। আর যদি না থাকে তাহলে কথা বলতে সুযোগ পায়, ওর বাপ নাই, ওর তো বাপ নাই, ওর যা ইচ্ছা তাই বলো, ওর তো বাপ নাই, ওর মার সাথে থাকে, বুঝতে পারছো তো? এই হচ্ছে কথা। বাবা যেমনই হোক, বাবা থাকাটাই সবচেয়ে জরুরি। বাবা মানে বাবা, বাবার জায়গা কখনো কেউ নিতে পারে না, কখনোই না। আপুকে তোমাকে অনেক ভালো লাগে, thank you. আহাদ কই আপু? দেখো গেছে নাকি আখির কাছে। তোমার মতো ধৈর্যশীল ফার্স্ট দেখলাম, দোয়া করো আপু। ভাইয়া কই? দেখো আখির কাছে গেছে নাকি। আমি কেমনে বলবো বলো? কই বললাম না আমি ঝগড়া করছি, আমি চিল্লাইছি, এটা নিয়েই কথা বলছো, তাতে আমার কোনো সমস্যা নাই। তোমরা হাজব্যান্ড ওয়াইফ ছিলা এবং আবারও মিলে যেতে পারো, একটা বেবি আছে, আমার কোনো সমস্যা নাই। তাহলে তোমার সাথে কথা বলা চলাকালীন তোমার বউ কেন পোস্ট দিবে যে বাবার দরকার নেই? এটা কিসের জন্য? তাহলে অবশ্যই মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য, মানুষকে একটা নাটক করে বোঝানো যে ওর বাবা নাই, এই ছেলেটা কত অসহায়, তোমরা বেশি বেশি লাইক কমেন্ট ভিউজ দাও, হ্যাঁ এই জন্য। আপু আসল কথা হচ্ছে তোমার হাজবেন্ডই ভালো না, সে মেয়েদের প্রতি খুবই দুর্বল, তাই ঘরে সুন্দর বউ রেখা অন্য মেয়েদের দিকে চোখ দেয় না। আপু অন্য মেয়েদের দিকে এটা তুমি বলতে পারবো না, আমার হাজবেন্ড তো অন্য কারোর সাথে কথা বলে না, ওর ফোন তো আমি সবসময় চেক করি, কারোর সাথে কথা বলে না, ওর তো আখির সাথেই শুধু কনভারসেশন, ওর ফোন আমি সবসময় চেক করি, শুধু আখির সাথেই কনভারসেশন। এটা আমি বলতে পারবো না যে অন্য মেয়েদের সাথেও কথা বলে। এটা আমিও লাইফে আসার পরে হচ্ছে যখন আখিকে বিয়ে করে আনছে, কিন্তু কখনো এই প্রেম পরকীয়া ওকে আমি কখনো করতে দেখিনি। হাই আপু, নামটা নিও। শোনো, আমি যদি কোনোদিন আহাদকে আল্লাহ না করে ডিভোর্সও দিয়ে দিই, তাও আমি যেটাও করে নাই সেটা আমি বলবো না। আমি ওই টাইপের না যে যাদের ছেড়ে দিছি তারা যেগুলো করে নাই সেইগুলোও আমি বানায় বলবো না। যা সত্য আমি সেটা বলবো, যেটা সত্য যেটা করছে আমি সেটা বলবো, যেটা করে নাই সেটা আমি বলবো না। ওটা ওই নাটক তুমি আমার মধ্যে পারবা না যে এখন আমি কান্না করে তোমাদের এই সুযোগে বলে দিব যে হ্যাঁ আহাদ 4-5টা রিলেশন করে, অনেক অনেক মেয়ের সাথে ওর রিলেশন সম্পর্ক, কখনোই সেটা আমি বলবো না, কারণ এটা করে নাই, তাহলে আমি কেন বলবো? আপু যাই হোক তুমি সংসার ছাড়বা না, তোমার সংসার তোমার। অবশ্যই আমার সংসার, আমার সংসার আমি কেন ছাড়বো? তুমি ঠিক বলছো আপু, বাবা ছাড়া থাকা যায় না। I love you my father. অবশ্যই বাবা ছাড়া থাকা যায় না। আমি বড় হয়েছি বাবা ছাড়া কত কষ্ট সেটা আমি জানি। মনে করো যার কোনোদিন ক্ষমতাও নেই আমার চোখের দিকে তাকায়, সেও মনে করো বড় হবে না, ছোটবেলায় বলতে পারছে বাবা নিয়ে একটা খোঁচা মায়েরা কথা বলতে পারছে, তুই তো নানু বাড়ি থাকোস, এটা কি কোনো লাইফ? কোনো লাইফ না। নানু বাড়ি একটা কোনো লাইফ না। আমি তো বলবো যে আমার যদি কষ্ট হইতো, আমি আমার বাপের কাছে ছোটবেলা থেকে বড় হইতাম, আমার জন্য একটা দিক থেকে ভালো হতো যে হ্যাঁ আমি আমার বাবার বাড়ি, কেউ আমাকে বলতে পারতো না এটা তোর নানু বাড়ি, এটা তোদের বাড়ি না, তুই এই বংশের না। ধরো একটা কথা আছে না, ফ্যামিলি ফাংশনে সবাই বলে যে দেখ আমাদের বংশের এটা, তো আমি তো ওই বংশের না, ওটা তো আমার নানা বাড়ি, আমি তো তাদের বংশের না, তুই তো এই বংশের না। মানে ফাইজলামি করেও আমার কোনো খালারা বা কেউ যদি এভাবে কথা বলতো, ওটা আমার কলিজা ছিঁড়ে যাইতো যে হ্যাঁ আমি তো এই বংশের না। আমি শুধু ভাবতেছি আজকে আহাদের কপালে কি আসতে, আয় হায়, আহাদ মনে হয় আখির কাছে এখন আল্লাহ ডাকতেছে, নিচে নামায় ফেলতেছে, আল্লাহ আজকের মতো বাসায় দাও তিশা। আমি তো ওর যা বলার বলছি, আর কি বলবো বলো। মানুষকে আমার বারবার একটা টপিক নিয়ে কথা বলতে ভালো লাগে না আপু, যে বোঝার সে এমনি বোঝে। আমি যখন দেখো, আমি তো আমাকে কয়দিন এই 4 বছরের আমার কেরিয়ারের কয়দিন দেখছো আমার এক্স হাজবেন্ড নিয়ে কথা বলতে? আমি যখন ওকে ছেড়ে আসি, আমি ওকে 1 বছর ধরে বলতেছিলাম যে আমি কিন্তু থাকবো না, এভাবে তুমি করতেছো, আমি কিন্তু চলে যাবো, আমাকে তুমি কিন্তু আর পাবা না। বুঝাইতে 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 লাস্ট পর্যায়ে কিন্তু আমি চলে আসছি, ও কিন্তু পারে নাই আমাকে রাখতে। আমি কিন্তু ওকে বলছি, আমি না বলে একদিনে না বলে চলে আসি নাই, ওকে বলে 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 কারণগুলো দেখায় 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 চলে আসি। খুব ছোট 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 কারণ মিলায় এত বড় পাহাড় তৈরি হয়েছে 8 বছরে আমার মনের মধ্যে, যার জন্য আমি ওকে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আর বলো না যে আপু তুমি একবারই চলে আসছো, আমি ওকে ছেড়ে অন্তত 10 বার চলে আসছি, 10 বার আবার ওর লাইফে ব্যাক গেছি, ওকে সুযোগ দিছি 10 বার। এমনও হয়েছে আমি ডিভোর্স দিয়েও আবার ওর কাছে চলে গেছি, ওকে আমি সুযোগ দিছি, কিন্তু বারবারই সে একই ভুল করছে, যার জন্য পরের বার আর বিশ্বাস করতে পারি নাই। আহাদকে আগে SMS দিছে কে, আখি নাকি আহাদ? না আপু, আহাদ দিছে, আখি না। আহাদ আগে মেসেজ দিছে। ইভেন আহাদ এত বড় বড় রচনা লিখছে যে তুমি কি চাও না আয়াসের তোমার আমার সুন্দর একটা সংসার হোক। আচ্ছা আজান দিচ্ছে, দাঁড়াও আজানের পর কথা বলি। এমনি তো অনেক পাপ করি, আল্লাহ পরে জাহান্নামেও জায়গা দিবে না আজানের সময় যদি পটর পটর করতে থাকে। মন মন আজানের সময় এমন একটা কমেন্ট করছো, পড়তেও পারলাম, হাসি হইতেছে, আল্লাহ মাফ করো। মনমন আপু এখন কমেন্টটা করো না, আজানটার পরে করো, তোমার কমেন্টটা পড়ি আর একটু হাসি, বুঝছো?
দেখ মিকি কার মধ্যে নিয়ে আসছি মুনতাহা।
হ্যাঁ মিকি। আরে
আখির খালি বিয়েরটা বেটা ভালো লাগে, এটা ট্রু, কারণ ওর এক্স হাজবেন্ডও বিয়েরটা ছিল। মারিয়া ইসলাম ইভা, তুমি কি চুপ থাকতে দিবা? মনে মনে কমেন্ট পড়া তো পড়ে লেছি। আপু তোমার ফ্যান হয়ে গেলাম।
আপু আপনি কি বিয়ে বাড়ি থেকে আসছেন? বাসায় তো।
হ্যাঁ বাসায় বিয়ে বাড়ি থেকে চলে আসছে আপু। আমার আজকে কেন জানি না মনটা ভালো ছিল না। এই ফ্যামিলি নিয়ে বসো তিনজন, দেন ডিসিশন নাও। ফ্যামিলি নিয়ে বসার জন্যই তো আহাদের চাচা ফোন দিছিল, তখন তো ওর বাপ বলছে না আমার মেয়েকে দিব না। তার মেয়ে যে তলে তলে পীড়িত করে আমার জামাইয়ের সাথে, এটা তো আর জানে না। মুনমুনের কমেন্টটা
মোটা পড়ছে।
এই বেডে আমার চুপ থাকতে দিব না। আহা আপনাদের ভাব দেখে আর বাঁচি না, মরে যান। বাঁচে থেকে কি করবেন, এই দুনিয়া এমনি সুখ হবে না। একটু পর দেখা যাবে আখিল লুচ্চা বেডিটা লাইভে আসবে নাটক করতে। আহিয়া তাবাসসুম কে লাইভে আসলো না আসলো লাইভ তো দেখি না। আমার কিছু ফ্যান আছে, একটা আছে কি যেন সারা কি যেন নাম, আমার রেডি স্ক্রিনশট পাঠায়।